তোমার ইন্টারন্যাশনাল চোরের সাথে সম্পর্ক।
আমি মেম্বার মানুষ, আমাক তাড়বি কে? মনে হয় কিছু বলবি রে।
আব্বা বাবা, এই যে, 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 দেখ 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 কয় মাসের পেট বাড়লো আব্বার, কয় মাসের পেট বাড়লো।
এই ভোট করতে লেগে আমার পাঁচ বিঘে জমি চলে গেছে।
কাজ করতে করতে জীবনটাই শেষ। কাজ আর কত করবো রে, এই সেই আমল থান কাজ করছি, জীবনটা একবার শেষ করে দিন। আবার যে একটু যাবো এলাকার দিক বেরাবো, আল্লাহ দুইখানে আমাকে সোনার টুকরা দিছে, এলাকার ঐতিহাসিক চোর। আরে তাপে আমার বেড়ের দিকেও যাওয়ার বুদ্ধি নাই। এমন জায়গাতে এসে বাড়িটা দিছি, একটা যে চা খাত যাবো এই বুদ্ধিটা নাই খো। আর এত কষ্ট করি এত খাটাখাটনি করে একটা যে মেম্বার বানানো, আমার মূল্যবান ভোটটা দি, এই ভোটটা আমার একবারে বৃথা চলে গেল, কোনো কাজেই লাগলো না। আজ রাস্তাঘাটের কি অবস্থায়, যাওয়ার মতন বুদ্ধি নাই। হাই রে মেম্বার রে, এ ভোটের আগে কত কথা বলিস আমার ভোটটা লিয়ার লাগি, যে এই করে দিব ওই করে দিব, এখন দেখা হেলেও মনে হয় না দেখার ভান করে চলে যায়।
শরীর কেমন ভারী ভারী।
এই আব্বা, সকাল বেলা কি শুরু করেছো এইসব? একটু ঘুম পারবো জানিস শান্তি তাও নাই, সকাল বেলা এসে শুনো আর তুমি এখন চিল্লা চাটি শুরু করেছো।
ও বাপ, আমারই ভুল হয়েছে, তোমারে যে রাতেরে অফিস ছিল ওটি আমার মাথাতে একবারে নাইখো, আমার ভুল হয়ে গেছে বাপ।
কি এই সব ভুল হবে কিসের লাগি তোমার? তুমি জানো না এই সারাটা রাত কত কাজ করি, পরিশ্রম করি, দুই ভাই মিলি রে এই সংসারটা যে চালাচ্ছি, তুমি তো ওই দিক খোঁজ খবর রাখবে না। ও জুথা খালি সকালবেলা চিল্লা চিল্লি লাগা দিছো, এই সারা রাত অফিস টাইম করে এসি এই সকালবেলা কবল একটু শুইছি, চোখটা কবল এটে এটে আইছে, আর তুমি শুরু করে দিছো, কিসের লাগি এরকম অত্যাচার হবে?
হ, তুই সংসার চালাস, আমি তো কাজ করি, এই যে এইসব করেছি এখানে কোনো কিছু নাই। আর তোমার যে নাম বাপ এলাকা কাজের, বাপ রে বাপ, আমি তো সুনামে বাঁচিনি, গর্ভবতী হয়ে গেল আমি একবারে।
আব্বা বাবা, এই যে, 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 দেখ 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 কয় মাসের পেট বাড়লো আব্বার, কয় মাসের পেট বাড়লো, সর্বনাশ করছে, তুমি গর্ভবতী হয়ে গেছো আব্বা, আমার সর্বনাশ। এই কথা তুমি মেনে নিতে পারছো কি রে? কি কথা শোনালো তোর বাপ বলে গর্ভবতী হয়ে গেছে।
ও সুধীর বেটা, হ্যাঁ তোমার যে রাতের এখনো নেশাটা কাটেনি ওটি তো আমি বুঝতে পারিনি। তুমি গর্ভবতী, সুধীর বেটা ঠাপ না দিলে হবে নি একবারে।
আব্বা বলে আমার খাপ দিবি রে, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট।
আরে বাদ দে, বয়স হয়ে গেছে না এখন তো একটু ভুল ভাল একটু বকবি না হলে তো যে বয়সটা তো হয়েছে, বয়সের ছাপটা তো মানুষের বোঝাতে হবে। আব্বা তুমি আজারে এসব আলতু ফালতু কথা বলে লাভ আছে? তোমার তো বয়স পার হয়ে গেছে, এক্সপায়ার ডেট ফেল, ওইসব আর চলেই না মার্কেটে। আজারি আলতু ফালতু কথা বলে আমার সাথে লাভ আছে বলো?
এই কাক হেলে বলছিস মুরব্বি, এখনো শরীরে যে শক্তি আছে, তোরে দুই চারজন টুকা দিলে উড়ি চলে যাবো।
বাপরে বাপরে বাপ, কি কথা বললো তোরা? এই আমার অবশ্য আকাশে উড়ার মেলা শখ, দুই চারটে ফুমার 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 সুইটিরা বান্ধে গাছের সাথে আমি একটু উড়িয়ে আসি।
কথাবার্তা শুনলে আব্বা তোমার তোমার তো দেড় ঠ্যাং কব্বরের তলে চলেই গেছে, তোমার মুখে কিসের লেগে এত রোগ থাকবি? তুমি বয়স হয়ে গেছে, তুমি এখন বাড়িতে থাকবে, ইয়া করো। চাকরি তো আমরা দুই ভাই করি, সংসারে তো কোনো কিছুর অভাব টভাব নাই, কিসের লেগে তোমার এত অত্যাচার হবে বলো তো? একটু আরামে থাকবো দুই ভাই, এত ডিউটি মিউটি করি, রাতের বেলা সকালবেলা এসে একটু ঘুম পাড়বো, বিকালের দিকে আবার ডিউটি চলে, বাড়ির তো থাকিনি, তোমার এত অত্যাচার হবে কে?
যাক বাপ, তোরা যা করার করে, অন্তত এই রাস্তাটা ঠিক করার ব্যবস্থা করে, যেন তোরা অফিসে অন্তত ভালোভাবে যেতে পারিস, অফিস থেকে ভালোভাবে আসতে পারিস। এই রাস্তাটার যে অবস্থা, একটু মেম্বারের কাছে কথাবার্তা বলি রাস্তাটা একটু ভালো করার ব্যবস্থা করিস।
হ্যাঁ কোথায় রে একখান, তুমি কি কথা খান বললে বলো তো? তুমিও পাগল হয়ে গেছো। এই যে রাস্তাটা আছে, এই রাস্তার লেগে তো আমার ডিউটি করে আরাম এবং খুব আনন্দ পাই আমরা। এই রাস্তাটা যদি পেলপেলি করে দিই মেম্বারে গুলি টুলি, তাহলে আমার এই যে ডিউটিটা, এই ডিউটিতে কতখানি বেঘাত ঘটতে পারে তুমি জানো? এই রাস্তার কাদা পাক আছে, আমরা দুইজনে তো এত দূর পর্যন্ত লেংটি মাইরি, এই ধরো যে এমন একখান লাভ দিয়ে তো ধরো এই মুড়িতে ওই মুড়িতে জনগণ তো আমার সাথে দৌড়েও পারে না। যদি রাস্তাটা ভালো হয় যে আব্বা একটা বার ভেবি দেখো তুমি, আমার এই ডিউটিতে আমার কতখানি একটা ক্ষতি হয়ে যাবে, কতখানি একটা গাফলতি সৃষ্টি হবে, তুমি একটা বার ভেবি দেখো খালি। এই রাস্তা ভালো করে যাবি না, ভালো করে যাবি না।
এর লেগে বলে, এর লেগে বলে যে চোরের বুদ্ধি চোরের কাছেই থাকে। তুই যদি ভালো হতো তাহলে তোর মাথা তার এইয়া থাকতো না, রাস্তাটা ঠিক করে দিত। তুই যে চোর, চোরের লেগেই তো তুই রাস্তা ঠিক করতে যাচ্ছিস।
ছি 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 আব্বা, চোর বলবে না, আমরা হলো বিদ্যামান।
হ্যাঁ, আমরা হচ্ছে বিদ্যামান, আমার বিদ্যা সাগর।
না, তোরা কথাটা ঠিকই বলিসিস, এ চুরির কাজ কিন্তু যাত্রার দ্বারা তো হয় না। এখন ধর তুই একটা জিনিস খালি মাথাত রাখবু, চোরের দশ দিন গৃহস্থের একদিন, ওই একদিনে যখন পড়বো তখন তোর এই বাপ একই কিন্তু তোকে যাওয়া লাগবে, এটি মাথাত রাখিস। আর ওই যাওয়ার লাগি এই রাস্তাটা মেম্বারের সাথে কথা বলি একটু পাকা করার ব্যবস্থা কর, নাহলে কিন্তু তোর বাপ এক ধাপ এগিয়ে নি, এটি মাথাত রাখবু।
তুমিও পাগল হয়ে গেছো, তোমার যাওয়ার লাগি আমরা এই রাস্তা পাকা করবো না নি। এই আমারে তুমি বললে না যে চোরের দশ দিন গৃহস্থের একদিন, আরে ওই একদিন তো ঘুমিয়ে পড়ি বাড়িতে, ওই একদিন তো আর যায়নি কত, ওর ধরবি কতিন। তুমিও পাগল হয়ে গেছো আব্বা।
না, আমি তো কোনোভাবে এর সাথে কোথাত পেরে উঠছি নি। যাই হোক বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চাচ্ছি। তোরা তোরের মতন থাক, আর আমাকে যাওয়া লাগবে, যে কোনো একটা ব্যবস্থা আমাকে করা লাগবে। তোরে মতন ছেলে থাকার চাই না থাকাই ভালো আমার।
এই আব্বা, তুমি এই যে একখান কথা বলি ফেলা দিলে, খুব ইনসাল্ট করে কথাটা বললে মনে খুব আঘাত পানো। আমারে বেঘাত ঘটাবে মানে? হ্যাঁ, আমারে বেঘাত কি করে ঘটাবে? মেম্বারের কথা বলছো, মেম্বার তো আমারে লোক, আমরা যা খুশি তাই করি, মেম্বার সব ইন টোটাল সব আলাপ আলোচনা আমার সাথে হয়। এই যে সেদিন নেই, কিছুদিন আগে ওই ওই পাড়াতে যায় একটু এই সামান্য একটু ধরো দেখা দেখি হয়ে গেছিল, মেম্বারে কি গেল জু এইরকম জুয়ান একবারে খাসি একখান দিয়ে দিন, ও মেম্বার সালিশ আমার দিকে করে দিল। আমার থেকে ভালো মেম্বারে তুমি চিনো না। হাই রাখো তোমার ওই আলতু ফালতু কথা তোমার কাছে রাখো, আমরা চাইলে কেন।
না দেখিছো, মেম্বার বলে অরের লোক, মেম্বার কোনোদিন চোরের লোক। হ্যাঁ না, আমি তো আর দাঁড়া থাকতেই পারনু নে, দুই পায়ে দাঁড়া থাকতেই পারনু নে। আমাকে মেম্বারের কাছে এখন যাওয়াই লাগবে, আমি আগে মেম্বারের কাছ থেকে ঘুরে আসি।
কিরে ছাতি বগলে কে? রোদ বাড়া গেছে, ছাতিরা মাথার ধর। এতদিন ভর আমার সাথে ঘুরে তুই কিছুই শিখিসনি, রোদ এদিক মরে যাচ্ছি আর ছাতি ধরছিস নি।
মেম্বার সাহেব কথাটুক বললেন কি, এই যে রোদ, এই রোদে যদি ছাতি ফুটায় ছাতি তো কালার জ্বলে যাবে, সেখন তো আবার আমারই দোষ দেবেননি।
আরে তুই কি বলিস, ছাতি যত জ্বলি যাক পুড়ি যাক, আমার টাকার কি অভাব আছে কা? ছাতি কত কিনবু?
আচ্ছা মেম্বার, একটা কথা বলে রাগ ভেজাল করেন না, আপনি যে এত টাকা পয়সা, আপনি তো কোনোদিন ভালো কাজও করতে দেখল নি, এত টাকা পয়সা করলেন কিভাবে?
আরে তোর এত কথা শুনি লাভ নাই, এই ভোট করতে লেগে আমার পাঁচ বিঘে জমি চলে গেছে।
ছাতিটা ফুটায় নাকি?
হ্যাঁ ছাতিটা ধর।
আচ্ছা মেম্বার, আমি শুনেছি ভোট করতে টাকা পয়সা লাগে, জমি চলে গেল, এটি তো কখনো শুনিনি।
আচ্ছা তাহলে শোন, ডাব না খেলে কি হয় জানিস? ডাব না খেলে নারকেল হয়। তেমনি ভাবে আমার ওই জমি বিক্রি করে যে টাকা পাইছি ওই টাকা দিয়ে ভোট করেছি।
আরে হুঁ, আমিও তো ওটাই বুঝতে চাচ্ছি যে টাকা পয়সা দিয়ে ভোট কিভাবে নিলেন। আমি তো জানি যে মানুষজন ওই ভোট দেয়, আমিও তো ভোট দিছি।
ওই যে নমিনেশন নিতে গেছে নু, ওই নমিনেশনে অনেক টাকা খরচ হয়েছে। আর সেটাই কি শেষ? ভোটের আগের দিন রাতে অনেকগুলা টাকা প্রতিটা বাড়ির ঢুকি প্রতিটা ব্যক্তি পাঁচশো টাকা করে দেয়া লাগিছে। তারপর ওই সকাল থেকে ভোট শুরু হইলো আর বিকাল বেলা আমি পাস। এবার বুঝে আসলো কিভাবে টাকা খরচ হইলো। আর তুই তো আমাকে মনে হয় ভোট দিসনি।
মেম্বার, ভোট দিব কিভাবে? আপনার টাকা তো আমার অব্দি আসেইনি।
আর তোর ওই একটা ভোটের আমার দরকারও নাই, আমি টাকা দিই পাস। এলাকার কি অবস্থা সব দেখে আসি, কাকু কিছু দিতে পারি আর না পারি নিজের চেহারাটা দেখে আসি, আর ওরাও জানুক যে মেম্বার এলাকাতে আছে। হ্যাঁ তাও ঠিক, চলেন।
শরীর কেমন ভারী।
মেম্বারে না খাপাইলে আমার হচ্ছেই না, আর তো আমি পান্নুই নি রে যেতে। আগে বন্দোবস্তটা করিলি।
আমি পারি না আর পারি না।
মেম্বার একটা ছাপ দিবই, শালা মেম্বার পাইছে আমার চেরু মেম্বার, আমার বেটার আবার বলে খাস লোক, চোরের খাস লোক, কি করি হ্যাঁ মেম্বার। না
শরীর কেমন ভারী ভারী, আমার কুড়ি ভাওনা রেনে চটকা মারলে উইটা জায়গা দূরি।
আমার হইলই না।
তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ থাকলে ঝাল।
দেইছো এদিক না হয় লাফালুফি পার হনু, এই জায়গাটা কি কেরি পার হবন, এ তো আর আমার রেহাই হইল না। মেম্বারে যখন ঠাপ দিবই, সেরু মেম্বারের নামে সেরাতকের একটা লাভ দি পার হয়েই যায়। রাগ দ্বারা প্রতিফলিত হবেন মনের ভিতর।
হা হা হা।
হ্যাঁ, এত কষ্ট করে কি চলাচল করা যায় রে, আর কি জীবন লি সহবাস করা যায়?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে।
ও যে মেম্বার না, এ মেম্বার সাহেব, এই দাঁড়ান দাঁড়ান,
কে ডাকলো রে? ইরি সর্বনাশ, কোন ঝাড়ের বাস কোন ঝাড়ে আসছে। মেম্বার বিপদ বাধায় এগিয়ে আসছে, আমি কেন আপনি পলান।
হ্যাঁ বলালো মানে
এ মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই সেরু মেম্বার দাঁড়া।
হয়েছে রে, দৌড়িচ্ছিস কে?
যেভাবে মারার লেগে আসছে আপনাকে, আপনাকে বোধহয় আর থুবিনি মেম্বার। আপনার পথ থেকে বেচতে চাইলে এই টেনিস ফারলেন, টেনিস ফারলেন।
আমি মেম্বার মানুষ, আমাক তাড়বি কে? মনে হয় কিছু বলবি রে।
হ আপনি তো মেম্বারই, মনে হয় কিছু বললেও বলতে পারে। দাঁড়ান দেখি আসছে তো।
ও তুই মাঠে নেমে গেলি।
এ মেম্বার তুমি দৌড়িচ্ছ কে? তোমাকে যে আমি ডাকছি এত এত হাঁকাচ্ছি পিস্থান, তুমি দৌড়িচ্ছ কিসের লাগে এটা আমাকে বলো তো।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
মারার লেগে না, আমি আবার মনে করছি ওই চাচা, ওই ধরেন নে আমার মেম্বার কবে থেকে দৌড়িনি, গা হাত পা জং ধরে গেছে, এর লেগে আমি বললো যে মেম্বার সাহেব একটু দৌড়িতে হবে, এক্সারসাইজ তো করা লাগে নাকি মেম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভাই আপনার কি অবস্থা? হাত পায়ের এই অবস্থা কেন?
ও বাপু তুমি আর বইলো না, ও যে তোমার তোমার দিয়া করি দিয়া সরসরি যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসতে লেগে আজ আমার এই অবস্থা। কি করবো বলো, তুমি যে সুন্দর রাস্তা তৈরি করে দিছো, পাকা একবারে পিচ দিয়ে ভরাট করে দিছো, বাহ।
তা চাচা মান্য, আমার মেম্বার সাহেব দয়ালু মানুষ, ওই রাস্তাঘাট করে দিতেই পারে। তে এই কি নামে ডাকলেন সিরু মেম্বার, এটি আবার নাম হলো নাকি মানুষের?
হয়, আর এটি কি নামে ডাকলেন আপনি?
তাছাড়া তোমার কি বলবি, তোমার ইন্টারন্যাশনাল চোরের সাথে সম্পর্ক, আমরা তোমাকে ভোট দিয়ে মেম্বার বানাইছি, তোমার চোরের সাথে সম্পর্ক থাকবি কে?
মানে মানে চোরের সাথে সম্পর্ক মানে? এই কি বলে রে?
মেম্বার থামেন, আমাকে বলতে দেন। আমার মেম্বারের সাথে চোরের সাথে সম্পর্ক থাকবে মানে কি বলছেন এসব আউল ফাউল কথা? হ্যাঁ? আর এটি কি বললেন, আমার মেম্বার আপনার ভোটে পাশ হয়েছে, আমার মেম্বার টেকা খরচ করে পাশ হয়েছে, আমার মেম্বারের পাঁচ বিঘি জমি গেছে, পাঁচ বিঘি।
হিসাব করে কথা বলবো মানে? তোর মেম্বার টেকাত পাশ হয়েছে, এটি কোন ধরনের কথা বললু? আমার ভোট, আমার মূল্যবান ভোট, জেনুইন ভোট দিয়ে আমি মেম্বারে পাশ করাইছি।
হ্যাঁ তোমার মূল্যবান ভোটই তো, তোমার মূল্য কি যায়নি? আগের দিন কি ভোটের ভোটের আগের দিন রাত্রে কি টেকা পাঁচশো লাউনি?
আরে এই দুনিয়ার রং।
ও তা ঠিক আছে, টেকা পাঁচশো দিছো ওটি ঠিক আছে, কোন তো বাপু এই যে আমার বাড়ির যে রাস্তা, এই রাস্তাটা যে পাকে একবারে ভরপুর, দেখো আমার কি অবস্থা, যাতায়াত করার তো একটা রাস্তা লাগবে। তোমরা খাবে খাবে টেকা খরচ করে মেম্বার হইছো ঠিক আছে, খাও, কিন্তু একটু আমারে কাঠি মুঠি দাও, আমরাও চলি, রাস্তাটা ভালো হোক, সবাই চলাচল করে, তোমার নামে দোয়া করবে।
আরে হুঁ, তোমার রাস্তাঘাট পাকা হবে। আমার মেম্বার পাঁচ বিঘে সম্পত্তি বেশি ভোট করেছে দি, এখন ধরো যে আগেকার টেকা যে দাম ছিল, এখন পাঁচশো বিঘে কিনবে আগে আমার মেম্বার, তারপর ওখান থেকে সমতুল্য। হ্যাঁ তোমারে ওই আগের বার পরের বছর ভোট দিও নে, দে তোমার ইয়া যা রাস্তাঘাট আছে সব হতে সরকারের কাছে তুলে ধরবে, আগের ভোটটা দিও।
হ বাপু আবার ভোট দিব, আর তোমারে তো আমার ভোট লাগেই না, তোমরা টেকাতেই পাস। এই জন্যই মানুষ ভুলে বাপু যে এলাকার মানুষের পেটে নেই ভাত আর পাতি নেতার উৎপাত। তাই তো বলি যে মেম্বারের ইন্টারন্যাশনাল চোরের সাথে কি সম্পর্ক, এতদিন কি আমি বুঝনু। তে যাও, তোমার বলি আমার আর কোনো লাভ নাই, আমি জ্ঞানু।
হ যাও যাও, ওই এবির মেম্বারের তো ধরো যে এই টেকা তুলতে তুলতে এই পাঁচ বছর শেষ, সামনে বার ভোট দিও, তোমার এই রাস্তাঘাট সব পাকা হয়ে যাবে। আর আমার এই মেম্বার টিকা পয়সার দিক যাই হোক বিচার চালিছে, তোমরা তো দেখেছো খুব কঠোর, ওই যে ছেঁড়া মিয়া, ওই যে ধরা পড়া মিয়া, একবারে জেনুইন বিচার। আমার মেম্বারের মধ্যে মেম্বার হয় না, নাকি মেম্বার?
হ্যাঁ হ্যাঁ, আর তোমার ওই যে দুই বেটা আর চালা কেডা, বিপদে পড়লে উদ্ধার করে কেডা? আমি উদ্ধার করি।
আমি হয়তো দুদিন পরে মরবো।
আমারই ভুল হয়েছে বাবা, আমারই ভুল হয়েছে, আমি গরিব মানুষ, আমারে কোথার কি আর মূল্য আছে। আমি বাড়ির দিক যাই, রাস্তা হইলে হয়, কোন বছরে হবে, এভাবে চলবি, সমস্যা নেই। পা দোকান তো আছে, ক্ষয় তো যাচ্ছে না, তো থাকো জ্ঞান।
আচ্ছা মেম্বার, আপনি ওরে দুই ভাগ চালান মানে ওই লোকের দুই বেটাক চালান মানে?
হ্যাঁ, তুই যদি আর এতই বুঝলুন তাহলে তুই আর সাথী ধরে থাকলুন। তে যাই।
এই কাজেতে ঠন ঠন, মুখে বড় বড় কথা, দেখেন ভাই এসে গেছে পাতি নেতা, পাতি নেতা।